আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে আমাদের পড়িয়ে পড়াই অনলাইন মাদ্রাসায় স্বাগতম। আমি আকবর হোসাইন আপনাদের সাথে আছি। আজকে আরবি গ্রামারের একটি চমৎকার বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত বলে দিতে চাই, এই প্রশ্নটা আমি যে বিষয়টা আলোচনা করব এটা আমাকে আমার একটা প্রাইভেট ব্যাচের একজন শিক্ষার্থী প্রশ্ন করছিলেন যে দেখেন, ইফআল, ইফআল শব্দের অর্থ হচ্ছে তুমি করো, আবার লা তাফআল, লা তাফআল শব্দের অর্থ হচ্ছে তুমি করো না। এখন বিষয়টা হচ্ছে যে ওর প্রশ্ন হচ্ছে যে ইফআল শব্দের অর্থ হচ্ছে তুমি করো, এখন ইফআলের আগে যদি আমি একটা লাম লাগাই দিই তাহলে তো লা ইফআল তুমি করো না হয়ে যাচ্ছে, কিন্তু এখানে তাটা কেন আসলো, এটাই হচ্ছে তার প্রশ্ন। এখন বিষয়টা হচ্ছে এই যে প্রশ্ন, এই প্রশ্নটার উত্তর নিয়ে আজকের আমাদের এই আলোচনা। বিষয়টা হচ্ছে খুব সহজ যদি আমরা বুঝি। প্রথমত বিষয়টা হচ্ছে এই যে আমাদের ফেলে, এই যে আমাদের আমরে হাদির বা আমরের যে গঠন প্রণালী, আমরের সিগার যে গঠন প্রণালীগুলো আছে, এগুলো আমাদের মাথায় ধরতে খুব একটা কষ্ট হয়, আমাদের অনেকের মাথায় ধরে না। প্রথমত বিষয়টা হচ্ছে আমি যারা প্রাথমিক স্টুডেন্টস আছেন তাদেরকে আমি একটা পরামর্শ দিব, সেটা হচ্ছে আমি নিজেও যেভাবে গ্রহণ করছি আরবিটাকে, সেটা হচ্ছে আপনাকে সর্বপ্রথম এই যে ফেয়ালে মাজি মুজারে আমর এগুলো কোনো প্রশ্ন ছাড়াই আপনি মুখস্থ করে নেবেন, কোনো প্রশ্ন ছাড়াই। ইংরেজি যেভাবে আমরা সিলসিলাগুলো আমরা যেভাবে একেবারে প্রশ্ন ছাড়াই মেনে নিই, গো ওয়েন্ট গন, আমরা কি কখনো প্রশ্ন করি যে গো থেকে ওয়েন্ট কেন হলো বা কিভাবে হলো, এটা তালিল কিভাবে, আবার গন কিভাবে হয়ে গেল, তালিল কিভাবে, কোনো প্রশ্ন করে না। বেসিক্যালি তাদেরও একটা পরিবর্তনের নিয়ম অবশ্য আছে। তো বিষয়টা হচ্ছে আমরা তো এটা প্রশ্ন ছাড়াই মুখস্থ করে নিচ্ছি। তা আরবিতেও মাজি মুজারে আমর যদি এগুলো আপনি প্রশ্ন ছাড়া মেনে নেন, প্রশ্ন ছাড়া মুখস্থ করে নেন, তাহলে এটা আপনার জন্য এসে যায়, আরবিটা আপনার জন্য বুঝে একেবারে সহজ হয়ে যাবে যদি আপনি বিশ্বাস করেন। বিষয়টা হচ্ছে দেখেন, আজকে আমরা ফেয়ালে মুদারি থেকে কিভাবে আমরা হাতের গঠন করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। প্রথমত আপনাদেরকে বেসিক মনে রাখতে হবে। বেসিকটা হচ্ছে ফেয়ালে মুদারি থেকেই ফেয়ালে আমর গঠিত হয়, ফেলে আমরটা ফেলে মুদারি থেকেই গঠিত হয়, এটা হচ্ছে বেসিক, এটা মনে রাখতে হবে, এটা ভুলে গেলে কিন্তু চলবে না। তো বিষয়টা হচ্ছে কোথা থেকে কিভাবে গঠন হয়, মুদারে হাদের থেকে, মুদারে হাদের থেকে আমর হাদের গঠিত হয়, মুদারে গায়েব থেকে আমর গায়েব গঠিত হয়। আবার এই যে আমরের যেগুলো আছে, আমরা হাদের আছে, গায়েব আছে, মোতাকাল্লিম আছে, আবার মাজহুলও আছে আমর। এখন বিষয়টা হচ্ছে এই যে গঠন প্রণালীগুলো, এগুলো মাথায় রাখা খুব একটা সমস্যা, কিন্তু যদি আপনি যদি মুখস্থ করে নেন প্রতিটা ফেল, তাহলে এটা আপনার জন্য একেবারেই সহজ, আপনার গঠন প্রণালী এগুলোর দিকে তাকানো লাগবে না। তো বিষয়টা হচ্ছে এই গঠন প্রণালীটা কোথা থেকে আসলো আজকে সেটা জেনে। বিষয়টা হচ্ছে এই যে আরবির একটা উন্নতি আসলো, প্রতিটা শব্দের একটা কাহিনী, প্রতিটা শব্দে এটা এখান থেকে এখানে কিভাবে গঠন হলো, এখান থেকে এখানে কিভাবে গঠন হলো, এই যে একটা গঠনের যে একটা নিয়ম তান্ত্রিকতা, এটা মূলত নাহবিদ যারা আছে বা আরবি ভাষা গবেষক যারা আছে এরা এই বিষয়টাকে বাইর করছে যে ইফাল থেকে লা তাফাল কিভাবে হলো। মূলত আগে কিন্তু গ্রামার আসেনি, আগে আসছে মানুষের ভাষা। এইভাবে আরবিয়ান যারা এভাবে তারা ভাষাটা ব্যবহার করে আসতেছেন, ওই ভাষাটার উপরে ওই ভাষাটার উপরে গবেষণা করে আমাদের গ্রামারটা স্থাপিত হয়েছে, গ্রামারটা দণ্ডায়মান হয়েছে। তো এইভাবে তারা তাদের যুক্তি দিয়ে এই বিষয়গুলোকে এইভাবে উপস্থাপন করেছেন বা স্থাপন করেছেন। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনাকে সর্বপ্রথম মুখস্থ করে নিতে হবে, মুখস্থের উপর কোনো কথা নাই। এরপরও আমাদের অনেকগুলো প্রশ্ন থেকে যায় যে এটা এখানে না এখানে, এই যে একটা প্রশ্ন হলো যে ইফাল, এটা ইফাল লা ইফাল না হয়ে লা তাফাল কেন হলো? তো এজন্য আজকের এই ক্লাসটা। বিষয়টা হচ্ছে আমাদেরকে মনে রাখতে হবে যে যদি আমরা লিখি যে লা তাফাল, যদি আমরা এটাকেই গঠন করি, হ্যাঁ আমরা কি লিখলাম যে তাফালু, মনে রাখতে হবে হাদের থেকে হাদের গঠন হয়। তাফালু, তাফালু থেকে আমরা যদি আমর গঠন করতে যাই তাহলে আমাদেরকে সর্বপ্রথম যে সূত্রগুলো মনে রাখতে হবে, সর্বপ্রথম ফেলে মুদারে এর আইন কালিমার দিকে তাকাতে হবে। ফেলে মুদারে এর আইন কালিমা যদি সাকিন যুক্ত হয়, কি বললাম, ফেলে মুদারে এর আইন কালিমা যদি সাকিন তথা জজম যুক্ত হয় তখন আমাকে একটা হামজায়ে ওয়াসাল আনতে হবে। হামজায়ে ওয়াসাল মানে এই আলিফটা, এই আলিফটাকে হামজায়ে ওয়াসাল বলা হয় আরবি গ্রামারে। তো বিষয় হচ্ছে এই ফেলে মুদারের ফা কালিমায় সর্বপ্রথম যে কথাটা বলতে ভুলে গেছি, ফেলে মুদারে থেকে আমর গঠন করতে হলে আমাকে মুদারের যে আলামতগুলো আছে এই আলামতগুলোকে আগে বিলুপ্ত করে দিতে হবে। আলামতগুলো যদি বিলুপ্ত হয়ে যায়, আলামতগুলো যদি বিলুপ্ত হয়ে যায় তাহলে আমাদের মূল যেগুলো আছে এগুলো থেকে যায়। তা আলামত যেটা আছে এটাকে আমি বিলুপ্ত করে দিলাম। এই তাটাকে যদি আমি বিলুপ্ত করে দিই, এই তাটাকে যদি আমি বিলুপ্ত করে দিই তাহলে আমার আর থাকে কি ফা আইন লাম। এখন এই ফা আইন লামের ভিতরে আমাকে লক্ষ্য করতে হবে এখানে ফা কালিমা, অর্থাৎ প্রথম যে হরফটা আছে, প্রথম যে হরফটা আছে এটাকে বলা হয় ফা কালিমা। এই ফা কালিমা যদি কি থাকে, সাকিন থাকে তথা জজম থাকে, তখন আমাকে একটা হামজায়ে ওয়াসাল আনতে হবে। এরপর ফা কালিমার পরে যে আইন কালিমাটা আছে এই আইন কালিমাটা যদি জবর কিংবা জের যুক্ত থাকে, কি বললাম, জবর কিংবা জের যুক্ত থাকে, তখন আমাকে এই হামজায়ে ওয়াসালের নিচে একটা জের নিয়ে আসতে হবে। আবারও বুঝেন, ফা কালেমা যদি সাকিন যুক্ত থাকে তখন আমরা কি করব, একটা হামজায়ে ওয়াসাল আনবো। ফা কালেমার পর আইন কালেমায় যদি জবর কিংবা জের থাকে তখন আমরা এই হামজায়ে ওয়াসালের নিচে একটা জের দিয়ে দেব। এটাই হচ্ছে আমাদের গঠন প্রণালী। এরপর ফেয়ালে আমরের শেষে যেটা আছে, যে ফেজটা আছে ফেয়ালে আমরের শেষে আমরা একটা সাকিন দিয়ে দেব এবং যদি হরফে ইল্লাত থাকে সেটাকে বিলুপ্ত করে দেব। যেমন আমরা এটাকে যদি গঠন করি কি আছে, ফার উপর জজম আছে, যেমন ইফআল, আমাদের তাফআলুর প্রথমে আলামত মুদারিকে বিলুপ্ত করে দিছি, এরপরে ফা আইন লাম আছে, ফা আইন লামকে আমরা কি করতে পারি? ইফআলু থাকার কথা, লামের উপর পেশ থাকার কথা, কিন্তু আমরা জানি আমর গঠন করতে হলে ফেলে আমরের শেষে কি আনতে হয়? একটা সাকিন আনতে হয়। এই জন্য আমরা ফেসটাকে বিলুপ্ত করে দিয়ে এখানে কি দেব? একটা সাকিন দেব। তাহলে তাফআলু থেকে ইফআল, এটা হচ্ছে আমাদের ফেলে মুদারি'এর ফেলে আমরের আমর হাদের গঠন প্রণালী। এরপর বিষয় হচ্ছে আবার একটা প্রশ্ন যে এটা না হয় বুঝলাম কিভাবে গঠন হলো, কিন্তু লাম এসে এখানে তা কোন জায়গা থেকে আসলো, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় যে প্রশ্নটা। বিষয়টা হচ্ছে এই লা তাফআলু এটাও কিন্তু ফেলে মুদারি থেকে আমাদের গঠন হয়। তো এই যে লা তাফআলু ফেলে মুদারি হাদের শিখে কি তাফআলু, তাফআলু মূলত বিষয়টা হচ্ছে নাহি গঠন করতে ফেলে মুদারির শুরুতে একটা লাম আনতে হয়, ফেলে মুদারির একটা শুরুতে লাম আনতে হয়। এরপর আলামত মুদারে বিলুপ্ত করতে হবে এমন কোনো কথা নাহিয়ের গঠন প্রণালীতে নাই। মূলত গঠন প্রণালীটা আমি আবার বলতেছি, গঠন প্রণালীটা তৈরি হয়েছে সৌদি আরবে যারা বসবাস করে, আরবিয়ান যারা আছে তাদের ভাষার উপর নির্ভর করে আমাদের গ্রামারটা তৈরি হয়েছে। তারা সেখানে যদি ব্যবহার করতো লাইফাল, আমরা ব্যবহার করতাম লাইফাল, গঠন প্রণালী সেভাবে হতো, কোনো সমস্যা নাই। তারা ব্যবহার করছে লা তাফাল, গঠন প্রণালীও সেভাবে লা তাফাল। অর্থাৎ ভাষার উপর ভিত্তি করে গ্রামার রচিত হয়, গ্রামারের উপর ভিত্তি করে কখনো ভাষা রচিত হয় না। মূলত ভাষাটা পৃথিবীতে আগে আসে, এর কয়েক শত শত বছর পর আমাদের গ্রামারটা রচিত হয়েছে, বা কয়েক হাজার বছর পর। এখন বিষয়টা হচ্ছে লা তাফাল, এটা ফেলে মুদারের শুরুতে আমরা একটা লাম আনছি, লাম আনার ফল লা তাফাল, অর্থাৎ যেহেতু আমরের শেষে কি থাকে একটা সাকিন আনতে হয়, এখানে সাকিন দিয়ে দিছি, ফেসটাকে পরিবর্তন করে আমরা সেখানে একটা জজম দিয়ে দিছি, লা তাফাল হয়ে গেছে কি লা তাফাল। এটাই হচ্ছে আমাদের গঠন প্রণালী, এটাই হচ্ছে আমাদের নিয়ম। তবে এটা নিয়ে আরো বিস্তারিত বহু কথা আছে, এতদিকে যাইলাম না। তো আমাদের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট এবং মূল কথা যেটা, সেটা হচ্ছে মুখস্থ করে নিতে হবে। মুখস্থ বিদ্যা ছাড়া আসলে এগুলো এত কিছু মাথায় রাখা বোঝা একেবারেই অসম্ভব। মুখস্থ করে নেবেন, তাহলে আপনার বিষয়টা একেবারে সমস্যাটার সমাধান। তো ইনশাআল্লাহ আমরে হাদের, আমরে গায়েব, মুতাকাল্লিম এবং মাজহুলের যে গঠন প্রণালীগুলো আছে এক একদিন এক একটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এটাই হচ্ছে আমাদের মূল কথা যে আমাদের মুখস্থ বিদ্যা ছাড়া কোনো উপায় নেই, আমাদেরকে মুখস্থ করে নিতে হবে। এগুলো যদি আমি মুখস্থ করে নিতে পারি তাহলে আমার সমস্যাটা সমাধান, ঠিক আছে? মাজি, মুজারে, আমর এগুলো যদি আমি মুখস্থ করে নিতে পারি আমার সমস্যাটা সমাধান। এরপর আমাদের দ্বিতীয় যে নিয়মটা, এটা হচ্ছে আমাদের প্রথম নিয়মগুলো। দ্বিতীয় নম্বর যে নিয়মটা সেটা হচ্ছে, একটু যদি আমরা লক্ষ্য করি যে দ্বিতীয় নম্বর নিয়মটা সেটা হচ্ছে এই যে এই ফা কালেমা, ফা কালেমা যদি কি থাকে, জজম থাকে, যেমন আমরা ইয়াং সুরুনি, হ্যাঁ ইয়াংসুরু, সরি তাংসুরু, তাংসুরু। এটা থেকে আমাদের আমরটা কি হবে? বিষয়টা হচ্ছে দেখেন, ফা কালেমা যদি কি থাকে, জজম থাকে, আমরা একটা হামজায় ওয়াসাল নিব। ফা কালেমা যদি জবর কিংবা জেদ থাকে আমরা জের যুক্ত হামজায় ওয়াসাল নিব, অর্থাৎ হামজায় ওয়াসাল নিয়ে শিখলে জেদ দিই। কিন্তু ফা কালেমা যদি ফেস থাকে, মনে রাখতে হবে, সরি আইন কালেমা, আইন কালেমায় যদি জবর কিংবা জেদ থাকে আমরা হামজায় ওয়াসালের নিচে একটা কি নিই, জেদ নিই। কিন্তু আইন কালেমা যদি ফেস থাকে, আইন কালেমা যদি ফেস থাকে তখন আমরা হামজায় ওয়াসালের নিচে একটা ফেস নেব, সরি হামজায় ওয়াসালের উপরে একটা ফেস নেব, তখন আমাদের কি হয়ে যাবে? উনসুর। এই আলামত মুদারিতে প্রথম বিলুপ্ত হয়ে গেছে, আছে কি নুন সদ র, নুন সদ র, তখন এই যে উনসুর, হ্যাঁ শেষে একটা জজম দিয়ে দিবে উনসুর, যেভাবে আছে সেভাবে থাকবে, শেষে একটা জজম হয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের ফেলে আমর হাদের দ্বিতীয় নিয়ম। অর্থাৎ আবারও বলতেছি, আমাদের ফা কালেমা যদি এক জজম থাকে এবং তারপরে আইন কালেমা যদি ফেস থাকে তখন আমরা ফেস যুক্ত হামজায় ওয়াসাল নেব, ফেস যুক্ত হামজায় ওয়াসাল নেব। এরপর দেখেন আমাদের তৃতীয় নম্বর যে নিয়মটা, সেটা হচ্ছে ফা কালেমা সাকিন থাকলো না, ফা কালেমায় সাকিন থাকলো না। যদি ফা কালেমা সাকিন না থাকে তখন আমরা হামজায় ওয়াসালটা নেব না, হামজায় ওয়াসাল তখন ক্রস বাদ পড়ে যাবে। যেমন আমরা যদি একটা উদাহরণ দিই, যেমন ইয়াইদু, হ্যাঁ ওয়াদা ইয়াইদু, ইয়াইদু, এই যে দেখেন ফা কালেমা, এটা তো আমাদের মুজারা আলামত। ফা কালেমা যেটা, এটাতে কিন্তু আমাদের সাকিন নাই। যদি সাকিন না থাকে তখন আমরা আলিফটা আনবো না, আলিফটা আনবো না। আলিফ যদি না আনে তখন আমাদের কি থাকে? আইন আর দাল থাকে। এটাই হচ্ছে আমাদের আমর, আইন দাল, আইন দাল ঈদু থাকে, আইন জের ঈদ, দাল পেশ দু, ঈদু থাকে। কিন্তু আমাদের আমরের শেষে কি, আমর শেষে দাবি করে সাকিন, আমরের শেষে যেহেতু সাকিন দাবি করে এখানে আমরা শেষে একটা সাকিন দিয়ে দেবো ঈদ, ইয়াইদু থেকে আমর হবে ঈদ। তো এভাবে আমাদের এই হাদের যে গঠন প্রণালী, এই তিনটা নিয়ম আছে, এই তিনটা নিয়ম আমরা নোট করে নিই, বুঝে নিই, তাহলে ইনশাআল্লাহ আমাদের জন্য সামনের জীবন সহজ হবে। এবং সর্বশেষ যে কথাটা সেটা হচ্ছে আমাদের ফেসটা একেবারেই নতুন, আমাদের ফেসটাকে বড় করতে হবে, লাইক এবং ফলোর প্রয়োজন। তো সবাই আমাদের ভিডিওগুলো সর্বোচ্চ শেয়ার করার চেষ্টা করবেন, অন্যের কাছে পৌঁছে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, ফলো করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, সামনে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হব। এতদূর পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সবাই সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।